আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি নির্দেশ এসেছে, যেখানে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করবে সেখানেই পুলিশ তাদেরকে প্রতিহত করবে এবং গ্রেপ্তার করবে। তবুও আওয়ামী লীগের মিছিলকে ঠেকানো যাচ্ছে না। তবুও আজকেও আওয়ামী লীগ সারা বাংলাদেশে এবং ঢাকা মহানগরের সকল জায়গায় ঝটিকা মিছিল করছে এবং মতিঝিলের মধ্যেও ঝটিকা মিছিলে আক্রমণ করা হয়েছে আওয়ামী লীগের কর্মীদের উপর। ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে পঞ্চাশটি থানা আছে। এখন পঞ্চাশটি থানার সকল পুলিশকে যদি দারোয়ানের মতো আওয়ামী লীগের ঝটিকা মিছিল প্রতিহত করার জন্য লাগিয়ে দেন, তাহলে বাংলাদেশের অন্যান্য কাজগুলা করবে কে? অন্য অন্য জায়গায় ফোকাস দিবে কে? জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে কে? দেশে যে গুম, হত্যা, খুন, চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন ধরনের নেশাদ্রব্যের ব্যবসা হচ্ছে, ওগুলো নিয়ন্ত্রণ করবে কে? পুলিশকে এখন আপনারা দারোয়ান বানিয়ে ফেলেছেন। পুলিশকে প্রত্যেকটা রোডে, ওয়ার্ডে, থানার মধ্যে বিজি রেখেছেন আওয়ামী লীগকে শুধু দমন নিপীড়ন করার জন্য, আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে দমন করার জন্য। আরে ভাই, কতজনকে গ্রেপ্তার করবেন? কতজনের আদর্শকে আপনারা ভয় দেখিয়ে চুপ রাখতে পারবেন? সম্ভব না। বাংলাদেশের মধ্যে আটষট্টিটি কারাগার আছে, এখন একটি হয়তো বেড়েছে, উনসত্তরটি হয়েছে। তেরোটি হচ্ছে কেন্দ্রীয় কারাগার, পঞ্চান্নটি হচ্ছে জেলাভিত্তিক কারাগার। এইসব কারাগারের ধারণ ক্ষমতা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো জন। তবুও বাংলাদেশের মধ্যে তার ডাবল রাখা হয়, মানে প্রায় আশি হাজার নব্বই হাজার মতো। আমি ধরে নিলাম এক লাখ কয়েদি এবং হাজতি বাংলাদেশের কারাগারে রাখার জন্য জায়গা আছে। বাংলাদেশে কি এক লক্ষ আওয়ামী লীগের কর্মী আছে? খালি কোটি কোটি আওয়ামী লীগের কর্মী আছে। আর এক লক্ষ আওয়ামী লীগের কর্মীকে অ্যারেস্ট করে কি কারাগার রাখতে পারবেন? সেখানে অনেকে তো অরাজনৈতিক লোক আছে, বিএনপির লোকও তো থাকতে পারে, অন্য অপকর্মের কারণে থাকতে পারে না, থাকতে পারে। ধরে নিলাম সত্তর হাজার লোককে আপনারা গ্রেপ্তার করেছেন। এখন তো গ্রেপ্তার করতে করতে জেলও জায়গা দিতে পারতেছেন না, এদেরকে রাখবেন কোথায়? তাহলে আগেরগুলো জামিন দিতে হবে। তো আগেরগুলো জামিন দিলে আগেরগুলো তো আওয়ামী লীগের কর্মী, তারাও তো আবার ঝটিকা মিছিল করবে, আবার তাদেরকে ধরে নিয়ে গেলেন, আবার আগেরগুলো জামিন দিতে হবে, কারণ রাখার জায়গা নাই। আপনাদেরকে জেলের পর জেল জেল খুলতে হবে, যেখানে পঞ্চাশ থেকে এক লাখ আওয়ামী লীগের কর্মীকে অ্যারেস্ট করে রাখতে পারবেন এরকম। এটা কি বাংলাদেশের মতো দেশের সম্ভব? কখনোই সম্ভব না। আর বাংলাদেশের জায়গাও নাই এমন। তাই এসব ঝটিকা মিছিল পুলিশের পক্ষে প্রতিহত করাও সম্ভব না। আর পুলিশকে দারোয়ান বানিয়ে আর ছোট করিয়েন না, পুলিশকে পুলিশের কাজ করতে দেন। আওয়ামী লীগ জনগণের কোনো দুর্ভোগ করতেছে না, আওয়ামী লীগ আওয়ামী লীগের কাজ করতেছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের মিছিল করে চলে যাচ্ছে। এখানে আপনারা ভয় ভীতি দেখিয়ে পুলিশকে একটা কাজে বিজি রেখে অন্য কাজগুলোতে পুলিশ ফোকাস দিতে পারতেছে না, চুরি, ডাকাতি, গুম গুম খুন, হত্যার দিক দিয়ে ছেড়ে দিচ্ছেন। আবার পুলিশ যদি ঝটিকা মিছিল প্রতিহত করতে না পারে, পুলিশকে আবার চাপ দিয়ে আপনারা চাকরিও খেয়ে ফেলতেছেন। আবার আপনাদের লোককে যদি পুলিশ ধরে নিয়ে যায় অপকর্ম করার ফলে, পুলিশকে সেখানে আপনারা মব করে ওই লোককে ছাড়িয়ে আনতেছেন, তাহলে পুলিশ করবেটা কি? আর এই পুলিশ দিয়ে কি আপনারা আগামীতে জাতীয় নির্বাচন করতে পারবেন? অসম্ভব।
এই পুলিশ দিয়ে আগামীতে জাতীয় নির্বাচন অসম্ভব, কারণ এই পুলিশকে আপনারা ভঙ্গুর করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন পাঁচই আগস্টের পরবর্তী সময়ে। পুলিশ এখন না পারতেছে এদিকে যেতে, না পারতেছে ওইদিকে যেতে। তবুও যে সকল পুলিশ এখন জামাতপন্থী, বিএনপিপন্থী, আওয়ামী লীগের উপর স্টিম রোলার চালাচ্ছে, তারা তাদের জীবনের রিস্ক নিয়ে চালাচ্ছে, কারণ তারা ভালো করেই জানে আওয়ামী লীগের একটু পরিস্থিতি যদি ভালো হয়, কখনো যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আমার পরিবারের লিস্ট ধরে ধরে তারা মারবে। এটা বাস্তবতা মেনেই তারা করছে, একমাত্র ওই মতাদর্শের কারণে। কিন্তু এগুলো বেশি দিন স্থায়িত্ব থাকবে না। বাংলাদেশে অনেক পুলিশ আছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারা এভাবে দমন নিপীড়ন চালাবে না, কারণ তারা আওয়ামী লীগের আমলে কিছু জিনিস এমন করার কারণে পাঁচই আগস্ট কি পরিণত হয়েছে তাদের, তারা ভালো করে জানে। এখন যদি তারা আবার সরকারের কথা শুনে আওয়ামী লীগের উপর স্টিমুলার চালায়, আওয়ামী লীগ কি করতে পারে সেটাও তারা ভালো করে জানে। হয়তোবা চাকরি বাঁচাতে কেউ বাধ্য হয়ে করছে, কিন্তু অতিরিক্ত কিছু তারা করতে পারবে না, তারা সেটা উপলব্ধি করতে পেরেছে। তা পুলিশকে দারোয়ান বানানো থেকে বিরত থাকুন। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ তারা যে খেলা দেখাচ্ছে সেই খেলাতে সরকার সম্পূর্ণরূপে বাকরুদ্ধ হয়ে গিয়েছে, সরকার সম্পূর্ণরূপে পরাস্ত হয়ে গিয়েছে। সেই লজ্জা মেনে নিতে না পেরে পুলিশের উপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, সেই লজ্জা মেনে নিতে না পেরে পুলিশকে বলা হচ্ছে যেখানেই পাবা, যেখানে ঝটিকা মিছিল হবে সেখানে তাদেরকে গ্রেপ্তার করা হবে। আরে ভাই, মগের মুল্লুক নাকি দেশে একটা, যেখানে পাবে সেখানেই নিরীহ লোককে গ্রেপ্তার করবেন, যেখানে পাবে সেখানেই প্রতিহত করা হবে। পুলিশ কি আমাদের শত্রু নাকি না আমরা পুলিশের শত্রু? পুলিশকে আবার কাঠগড়ায় দাঁড়াচ্ছেন, দাঁড়া করাচ্ছেন কেন আওয়ামী লীগের সামনে? পুলিশকে আরেক বিপদে ফেলতে চান? এই পুলিশকে আপনারা আবার প্রশ্ন প্রশ্নবিদ্ধ করতে চান? পুলিশকে আপনারা যেখানে সংস্কার করার দরকার ছিল সেখানে সংস্কার না করে পুলিশকে লেলিয়ে দিয়েছেন আওয়ামী লীগের উপর, যাতে আওয়ামী লীগের কর্মীরা আবার পুলিশের উপর খেপা হোক। যখন আন্দোলন চাঙ্গা হবে আবার পুলিশ মরুক। বারবার শুধু পুলিশ মরবে? পুলিশ কেন রিস্ক নিবে? পাঁচই আগস্ট যে পুলিশগুলো মারা গিয়েছে, গর্ভ অবস্থায় যে পুলিশ পুলিশ মহিলা পুলিশ মারা গিয়েছে, তাদের কোনো বিচার হয়েছে? বিচার হয়নি তো। তো আগামী তো এ সকল পুলিশকে আওয়ামী লীগ মেরে ফেলে তাহলে বিচার হবে না। পুলিশ তো এটা ভালো করে জানে, তাহলে কেন পুলিশ রিস্ক নিয়ে আওয়ামী লীগের উপর স্টিমুলা চালাতে চাইবে, ঝটিকা মিছিল দমন করতে চাইবে? আওয়ামী লীগ খুব প্রতিশোধ পরায়ণ প্রতিশোধ পরায়ণ রাজনীতি করবে, কারণ আপনারা আওয়ামী লীগকে যেটা শিখিয়ে গিয়েছেন। পুলিশের সকল অফিসারদের লিস্ট করে রাখবে, যেটা আপনারা করে গিয়েছেন, আপনারাই তো শিখিয়ে গিয়েছেন। পুলিশ এগুলো এখন ভালো করে জানে। পুলিশকে প্রেশার দিয়ে, পুলিশকে মবের ভয় দেখিয়ে কোনো লাভ নাই, পুলিশের চাকরি খাওয়ার ভয় দিয়ে কোনো লাভ নাই। পুলিশ ভাইদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা যেখানে আওয়ামী লীগের কর্মীরা জনগণের দুর্ভোগ করবে, জানমালের ক্ষতি করবে, সেখানে গিয়ে আপনারা অ্যাকশন নেন এবং তার সাথে সাথে জনগণের নিরাপত্তা নিশ্চিতকরণ। যে সকল জায়গায় গুম, হত্যা, খুন হচ্ছে খুন হচ্ছে যারা অপরাধী, সেটা জামাতের হোক, বিএনপির হোক, আওয়ামী লীগের হোক, এনসিপির হোক, তাদেরকে আপনারা ধরে এনে আইনের আওতায় আনেন। শুধু আওয়ামী লীগের লোকদেরকে আপনারা ধরে ধরে জেলে ভরবেন, আপনাদেরকে সেই কাজের জন্য নিয়োগ দেওয়া হয়নি, সেই কাজের জন্য আপনাদেরকে চাকরিতে চাকরি দেওয়া হয়নি। সেটা আওয়ামী লীগের আমল আপনারা যেটা করেছেন ভুল করেছেন, এখনও যেটা করতেছেন ভুল করতেছেন, কারণ আপনাদেরও ছেলে মেয়ে আছে, তাই না? তাই তো, তাই এগুলো থেকে আমাদের বেরোয় আসতে হবে। আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পিছে দৌড়াতে দৌড়াতে পুলিশও ক্লান্ত হয়ে গিয়েছে, সরকারও ক্লান্ত হয়ে গিয়েছে। এটা আওয়ামী লীগের সফলতা, আপনাদের জন্য লজ্জা। আপনাদের লজ্জা ঢাকার জন্য এখন আওয়ামী লীগকে আপনারা আরও দমন করার চেষ্টা করছেন। যতই দমন করবেন ততই আওয়ামী লীগ খেলা বেশি দেখাবে। তাই অতি উৎসাহ উৎসাহ দিয়ে না আওয়ামী লীগকে, খেলা যাতে আরো বেশি দেখাতে হয়। পঞ্চাশটা থানার মধ্যে একশোটা ঝটিকা মিছিল একদিনে করলে পুলিশ কোথায় যাবে? পুলিশ ওইদিকে ফোকাস দিবে নাকি অন্য কাজে ফোকাস দিবে? তাই পুলিশকে আবারও বলছি, দারোয়ান বানানো থেকে বিরত রাখুন। আপনারা আগামীতে যে নির্বাচন দিবেন সেই নির্বাচনের জন্য পুলিশকে কিভাবে আপনারা সংস্কার করবেন, আরো শক্ত বানাবেন, সেদিকে খেয়াল দেন। দেশের অবস্থা ভঙ্গুর, দেশের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর, দেশের সকল কাঠামো ভঙ্গুর, চিকিৎসা ক্ষেত্র ভঙ্গুর হয়ে গিয়েছে, শিক্ষাক্ষেত্র ভঙ্গুর হয়ে গিয়েছে। এই পাঁচ আগস্টের পরবর্তী সময় বলেছিল যে বাংলাদেশের কোনো ভার্সিটি কলেজের মধ্যে রাজনীতি চলবে না, এই ডাকসু মাকসু সাকসু এগুলোর নাম বলে বলে এখন আবার বাংলাদেশের প্রত্যেকটা কলেজ ভার্সিটিতে রাজনীতি নিয়ে আসা হয়ে গেছে সিস্টেমে সিস্টেমেটিকভাবে ব্রেন ওয়াশ করে জনগণকে। জনগণও খুব মজা নিচ্ছে, জাকসু নির্বাচন, ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন হবে। আরে ভাই, এটার কথা বলেই তো আবার রাজনীতি ঢুকিয়ে ফেললো। তাহলে আওয়ামী লীগ কি ভুলটা করেছে? যত দোষ নন্দ ঘোষ। আমাদের বেলায় আসলে সকল কিছু ঠিক, আমাদের বিপক্ষে গেলে ওটা ঠিক না, তাই না? আমরা করলে ফাইন, অন্যরা করলে আইন, এটাই এখন দেশে চলতেছে। তাই আওয়ামী লীগ আওয়ামী লীগের খেলা খেলবেই। পুলিশকে পুলিশের কাজ করতে যান, পুলিশকে চাপ প্রয়োগ করে আওয়ামী লীগের শত্রু বানিয়েন না। আর পুলিশও আপনারা সরকারের কথা শুনে আওয়ামী লীগের অতিরিক্ত শত্রু হওয়ার দরকার নাই। যেখানে অপকর্ম হবে সেটা আওয়ামী লীগের হোক, আপনারা হান্ড্রেড পার্সেন্ট তাদের গ্রেপ্তার করুন, দমন করুন, কিন্তু কোনো নিরীহ মানুষকে অত্যাচার করিয়েন না। কারণ পাঁচই আগস্ট আপনাদের সাথে কি হয়েছে সেটা আপনারা দেখতে পেয়েছেন। তো আশা করছি কোনো পুলিশ ভাই যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অনেক কিছুই আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের সুস্থ মাথা দিয়ে আপনারা চিন্তা করিয়ে যে ব্যাপারগুলো আদৌ কি আমি ঠিক বলেছি কিনা। ধন্যবাদ সকলকে।